Good morning friends, সকলকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবার জন্য রইল একরাশ ভালোবাসা। তো চলো, সকালটা তো এইভাবে শুরু হলো। আর সৃজা আজকে দেখো নন ড্রেসেই যাচ্ছে স্কুলে। তো ওদের আজকে স্কুলের লাস্ট ডে, মানে লাস্ট এক্সাম আর্ট, কিন্তু আজকে ওদের স্কুল থেকেও শেষের দিন।
কি টিফিন বাটি নিয়েছো? চলো চলো চলো
সেই ছোট্টবেলায় এখানে স্কুলে ভর্তি হয়েছিল 3 বছর বয়সে, আজকে ওর 7+ এজ।
চলো।
তো আজকে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ অন্য স্কুলেও ভর্তি হবে। তো এই যে সিদ্ধার গাড়িতে এসছে, ওর গাড়িতেই যাবে, আর আসার সময় ওকে আমি গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হাতির কালার এলিফ্যান্ট। সেটা পার্টি ড্রেসটা খুঁজেই পাওয়া গেল না। নে বাবা, হাত ছড়া হাত ছড়া লাগিয়ে দিই। টাটা। যা, আসার সময় চলে আসবি আমার সাথে। রুমাল নিসনি?
এইদিকে দেখো ঘন্টুগুলিরা স্কুলে যাচ্ছে, ওদের টোটো চলে আসছে, ওরা টোটো করে স্কুলে যাবে।
রুমাল নিসনি? গুলি নাক দিয়ে বেটা পড়ছে। একড়া ভিজায় দিতে হয়।
আর দেখো এখানে আমি চলে এসেছি ডাক্তারের কাছে গাড়ি নিয়ে। ও ডাক্তারের কাছ থেকে গিয়ে আমি সৃজাদের স্কুলে যাব। তো এখানে রাস্তার ধারে গাড়িটা আমি পার্ক করলাম। আর এটা হচ্ছে ডাক্তারবাবুর চেম্বার, এটা একটা হোমিও চেম্বার। তো আমার কিছু শারীরিক সমস্যার জন্য আমি এখানে এসেছি ডাক্তারবাবুর কাছে ওষুধ নিতে। তো দেখো ওষুধ নেওয়া হয়ে গেল, এবার আমি সোজা যাব সৃজার স্কুলে। তো দেখো ফাইনালি স্কুলে পৌঁছে গেছি, আর 10 মিনিটের মতো আছে ছুটি হতে। তো এখানে একটু ওয়েট করব। আজকে লাস্ট স্কুল, আমারও খারাপ লাগছে, কারণ আমি সব সময় নেওয়া আসা স্কুলে করে থাকি, তো আর আসা যাওয়া নেই স্কুলের সাথে।
স্কুলে ম্যামদের সাথে আর আরও আরও ফ্রেন্ডসদের সাথে শেষ বিদায় জানাচ্ছে সবাই, কারণ এরপরে কে কোথায় কোন স্কুলে ভর্তি হবে ঠিক নেই। তো এই ভিডিওগুলো স্কুল থেকেই করে আমাদের গ্রুপে পাঠিয়েছিল, প্যারেন্টসদের গ্রুপে। তো সেখান থেকে কালেক্ট করে এই ভিডিওগুলো দেওয়া, যে ওরা কিভাবে সেলিব্রেট করলো, কিভাবে আনন্দ করলো। তো আমার সাথে তোমরাও ভিডিওটি দেখে নাও।
না না, আজকে আমার ওয়াইফ বললো যে ওই রিদ্ধির মার সাথে আজকে কথা বলো।
দিয়ে দিতে পারেন আমার ও ধরেই রেখেছে এমনি।
চলে আসছো?
ও কোন ক্লাসে?
ওয়ানে উঠলো,
ওয়ানে উঠলো।
এই বাবা, ওই বাবুর ব্যাচে এই দুজনেই পড়ে আছি আমরা, সবারই হয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
হয়ে গেছে সবাই ভর্তি।
হ্যাঁ
আসো বাবা, এবারে এটা আর এটা ভালো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ
রিদ্ধি, আজকে স্কুল শেষ,
ও ধরে নিয়েছে। মন খারাপ করছে? বললাম না ওর একটু ফিলিংস একটু কমই আছে। হ্যাঁ করছে। আচ্ছা আসছেন, ধরে নিন ওর বাবা
সেন্ট পল, আমি বাড়িতে কথা বলে আজকে। হ্যাঁ
মিশনারি স্কুলে পড়াশোনাটা ভালো, ওদের ফিউচারের জন্য ব্রাইট।
হ্যাঁ,
আমি আমার বন্ধু, আমি ওখানে গেলেও পেয়ে যাবে, আমি এটুকুন জানি, আমি বলছি। ও থাকলে তো খুব ভালো বন্ধু হয়ে যাবে।
যেখানে পড়বে সেখানেই বন্ধু হয়ে যাবে।
আর খুব অল্প বয়স আছে, নতুন বন্ধু নিতে পারবে, আমি এটুকুন জানি।
না না সে তো অবশ্যই।
হ্যাঁ নতুন বন্ধু নিতে পারবো, কিন্তু
ওই যে ওইটা প্রিয়াঙ্কা ম্যাম সাদা চুড়িদার পরে আসছে।
আচ্ছা উনি যাবে।
হ্যাঁ উনি যাবে আর বিজয় স্যার যাবে।
এ কোথায় যাবে?
আর ওই যে পিছনের স্যারটা,
ঠিক টেকনোতে দুজন সিলেক্ট হয়েছে এখন।
কে যাবে? যে মেয়েটা, অবিবাহিত মেয়েটা,
হ্যাঁ হোয়াইট হোয়াইট জামা পরা,
ওই যে চশমা পরা যেটা, হোয়াইট সাদা চুড়িদারের চশমা পরে যেটা আছে, আর
হ্যাঁ,
পেছনে
ও পেছন
পেছনে যেটা ব্রাউন জন যাবে, তাও ছাকনির মতো ছাকা হচ্ছে, একজন ফার্স্ট ই হয়েছে।
দুজন, একটা দুটো হয়েছে।
ওই যে ওই যে ওই যে ওই যে মেয়েটাকে জড়ায় ধরলো যে, ওই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে। ওর তো অ্যাটিটিউড অনেক ভালো।
ওই ম্যামটা। হ্যাঁ
প্রচুর অনেক কোয়ালিফিকেশান, ও ভালো চাকরি মানে হয়নি সরকারি, তাই কোয়ালিফিকেশান ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিফিকেশন দেখে ফার্স্ট থাকছে না।
আর ও ভালোও পড়ায়,
হ্যাঁ ভালো।
এই এই
ভালো পড়ায়।
কোন উঁচু ক্লাসের মনে হয় না?
ও
হ্যাঁ হ্যাঁ
উঁচু ক্লাসের মনে হয় না?
ভালো থাকো সবাই।
হ্যাঁ।
কোথায় ওই তোমার মেয়ে কিসে?
ও কোথায় দিচ্ছ গো? দেখলাম সব দেখলাম, আমার ছেলে আলাদা চেঞ্জ করে দিচ্ছি।
ওয়ানে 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 পড়ে? ও ওর সাথে ও তো ওয়ানে উঠবে। ওর নাম কি? হ্যাঁ ওরকম করতে সবু একটু বলতে আরে এই স্কুলে আসতে পারবা না।
বুনু কই?
ঘুরতে গেলা কিরে?
বুনুকে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, কালকে করলাম টেকনোতে। তুমি করেছো?
আমার জানো শুভঙ্কর স্যারের নাম্বার নেওয়া হয়েছে, আর প্রিয়াঙ্কা ম্যামের, আর হলো কি বলে মন্টু স্যারের, আর বিজয় স্যারের তোমার ফোনে আছে না নাম্বারটা, তাই জন্য নেইনি।
হুম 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 হুম।
আর আন্টির একটা নেওয়া হয়েছে, আন্টি ওই যে একটা হাসি,
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, স্কুলের সামনে দাঁড়া, এখানে ছবি গুলি গুলি এদিকে আস। ব্যাগটা ভালো করে না, এখানে দাঁড়া, ছবি তুলি একটা।
এই সাইডটা দেখো, তাই জন্য নিতে পারছি না।
দাঁড়া স্কুলের সামনে, সিদ্ধা দাঁড়া,
আজকে চিৎকার করতে করতে গলা ব্যথা হয়ে গেছে।
দাঁড়া, চল। কালকে ভর্তি করে দিলাম।
করেছো কি সব কিছু দিয়ে দিছে না কি কি
হুম, না বই দেয়নি এখনো, বই দেখালো, ডেমোটা দেখালো, এখনো কোথা থেকে নেবে ফাইনালাইজ করেনি।
টাকা 4,500 টাকা বই।
বই আর ব্যাগ 850 টাকা, যারা 5-এর আগ অবধি 850, আর 5-এর ওই পারে ওদের 950।
এমনি কতজন দেখলে ভর্তি?
ও অনেক 50% উপরে হয়ে গেছে, এখান থেকে তো মোটামুটি অর্ধেকের বেশি গেছে টেকনোতে। হ্যাঁ, আর ঘরগুলো তো তোমার প্রচুর ব্রেঞ্চ ট্রেঞ্চ দিয়ে সাজাইছে, মানে কি বলতো, ঘরগুলো তোমার হচ্ছে ই করেছে, মানে অনেক ছাত্র হওয়ার জন্যই, মানে একটা রুমে অনেকগুলো বেঞ্চ আছে দেখলাম, বললো 50% হয়ে গেছে।
গুলি তোকে দিল এটা, গুলি দামি এটার উপরে বসে
কি করছিস? হ্যাঁ।
আচ্ছা প্রাঙ্কিতার সাথে কি তোর দেখা হবে না? এগুলা কি সিজা? যাও, ওঠো ওঠো ওঠো, ঋদ্ধিমান ওঠো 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 ওঠো। তুই তাহলে সামনে বসবি? সিদ্ধা সামনে বসবি?